মহাকাশ যেন আর কেবল গবেষণা কিংবা উপগ্রহের যোগাযোগ ক্ষেত্র নয়, বরং হয়ে উঠেছে পরাশক্তিদের নতুন সামরিক প্রতিযোগিতার মঞ্চ। সম্প্রতি রাশিয়ার মাত্রিওশকা স্যাটেলাইট কর্মসূচি নিয়ে বিশ্বজুড়ে বেড়েছে উদ্বেগ। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোট রাশিয়ার এই ক্রমবর্ধমান স্যাটেলাইট কর্মসূচিকে অন্যতম হুমকি হিসেবে দেখছে। ইউরেনেশিয়া টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, রুশ লোককথার কাঠের পুতুলের মতো, যেগুলোর একটির ভেতরে আরেকটি লুকানো থাকে। ঠিক সেই কৌশলেই রাশিয়া তৈরি করেছে বহুস্তর বিশিষ্ট স্যাটেলাইট, যেগুলো মাতৃ স্যাটেলাইট নামে পরিচিত। এসব স্যাটেলাইট কক্ষপথে গিয়ে নির্দিষ্ট সময় বা লক্ষ্য অনুযায়ী ছোট সাব স্যাটেলাইট বা গোপন বস্তু মুক্ত করে, যেগুলোর মধ্যে রয়েছে নজরদারি, অনুসরণ এবং ধ্বংসাত্মক আঘাত হানা। দাবি করা হয়, যুক্তরাষ্ট্রের গুপ্তচর স্যাটেলাইটকে অনুসরণ করছে রুশ স্যাটেলাইট এবং রাশিয়ার এই কর্মকাণ্ড হঠাৎ শুরু হয়নি, বরং এটি প্রজেক্ট নিভেলি নামের একটি বহু বছরের গোপন সামরিক প্রকল্পের অংশ, যা শুরু হয় দুই হাজার এগারো সালে। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে এক সাক্ষাৎকারে ন্যাটো মহাসচিব মার্ক রুটে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মস্কো সম্ভবত মহাকাশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে। এমন ঘটনা ঘটলে তা হবে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য চরম হুমকি। ইউরেনেশিয়া টাইমসের এক প্রতিবেদনের মতে, রাশিয়ার এই মাতৃ স্যাটেলাইটের কৌশল শুধু নজরদারি নয়, বরং মহাকাশকে পরিণত করেছে সম্ভাব্য যুদ্ধক্ষেত্রে, যেখানে লড়াই হবে না কোনো গোলাগুলিতে, বরং নিঃশব্দে কক্ষপথ বদলের মধ্যে দিয়ে কিংবা এক মুহূর্তে নিস্তব্ধ হয়ে যাওয়া কোনো উপগ্রহের মাধ্যমে।